মানুষের ভাবের আদান প্রদানের একটা মাধ্যম। তো এই পত্রিকা পরিচালনার ক্ষেত্রে যে জটিলতা থাকে, আমাদের উদ্বোধনী ভাষণে সম্পাদক মহাশয় বলেছেন সমস্যা অনেক। তবে সমস্যা কাটিয়ে উঠে কীভাবে উনি পত্রিকা চালিয়েছেন সেটাও উনি বলেছেন। এবং আমরা আবার শুনব আমাদের বিশিষ্ট সাহিত্যিক নলিনী বেরা মহাশয়ের মুখ দিয়েও। তো আমি এইটুকুই বলবো যে আমি যে ভাষা বিলং করি, সাঁওতালি আমার মাতৃভাষা, আর এটা বাংলা ভাষায় পত্রিকাটা প্রকাশ হচ্ছে। তো এখানে বাংলা এবং সাঁওতালি ভাষার মধ্যে যে নিবিড় সংযোগসূত্র আছে, সেটা কিন্তু একটু যদি আমরা গভীরে তলিয়ে দেখি সেটা জানতে পারব। ঐতিহাসিকগতভাবে সাঁওতালি ভাষা ভারতের অন্যতম প্রাচীন ভাষা। ইতিহাস যেটা বলছে, ভারতবর্ষের ভাষার গঠনের দিক থেকে অস্ট্রিক ভাষাগোষ্ঠীর ভাষা সব থেকে প্রাচীন ভাষা এই ভারতবর্ষে। আপনারা এটা জানবেন, পৃথিবীর প্রায় সাত হাজার ভাষাকে বারোটি ভাষা পরিবারে ভাগ করা হয়েছে এবং ভারতবর্ষের ভাষা সেই বারোটি ভাষা পরিবারের চারটি ভাষা পরিবারের অন্তর্ভুক্ত, এবং সেই চারটি ভাষা পরিবারের সব থেকে প্রাচীন ভাষাগুলি হচ্ছে অস্ট্রিক ভাষা পরিবারের ভাষা, এবং সেই অস্ট্রিক পরিবারের ভাষাটাই মধ্যে সব থেকে বড় এবং সমৃদ্ধশালী ভাষা হচ্ছে সাঁওতালি। এরপর দ্রাবিড় ভাষা পরিবার, তারপরে ভোট চীনীয় ভাষা পরিবার এবং সবশেষে আর্যগোষ্ঠীর ভাষা পরিবার। তো এই যে ক্লাসিফিকেশন বা শ্রেণী বিভাগ, এটা ভাষা বিজ্ঞানীরা করেছেন একটাই কারণে, কারণ ভাষার অরিজিনটা যদি জানতে হয় প্রত্যেক ভাষার পরিবারগত অবস্থানটা আমাদের দেখতে হবে। তো কেন আমি বললাম সাঁওতালি ও বাংলা ভাষার মধ্যে একটা নিবিড় যোগ আছে? আপনারা দেখবেন ভারতবর্ষের প্রাচীনতম অধিবাসী হওয়ার কারণে সাঁওতালি ভাষা সবথেকে প্রাচীন ভাষার অন্যতম, এবং সাঁওতালি যে শব্দ ভাণ্ডার থেকে যে সমস্ত শব্দ অজান্তেই ব্যবহৃত হয় তথাকথিত ভারতের অগ্রণী ভাষাগুলিতে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলা, উড়িয়া, হিন্দি এবং অন্যান্য ভাষা, যেগুলো সাঁওতালি ভাষার শব্দ ভাণ্ডার থেকে নিয়ে ব্যবহার করছেন। এটা আমরা দেখতে পাবো লেখাতে নিহারঞ্জন রায় মহাশয়ের বইয়ে এবং অন্যান্য বহু গবেষক সাহিত্যিক বলে গেছেন। এমনকি সাঁওতালি সংস্কৃতি, যেটা হিন্দু সংস্কৃতিতে বিশাল প্রভাব ফেলেছে, সেই সাংস্কৃতিক ব্যুৎপত্তিটা যদি আমরা খুঁজে দেখি, সেখানে সাঁওতালি সংস্কৃতি এসে পড়বে। এই যে শাঁখা সিঁদুর হিন্দুদের অত্যন্ত পবিত্র একটা জিনিস, তার অরিজিন কিন্তু সেই সাঁওতালি সংস্কৃতি। আমরা গবেষক অতুল সুরকে যদি ফলো করি, দেখতে পাবো যে শাঁখা এবং সিঁদুরটা অস্ট্রিক সংস্কৃতি থেকে নেওয়া, বিশেষত সাঁওতালি সংস্কৃতি থেকে। কেননা প্রাচীনকালে সিঁদুর এবং শাঁখার চল ছিল না তথাকথিত হিন্দু পরিবারের মধ্যে। এটা সম্পূর্ণভাবে সাঁওতালি সংস্কৃতি থেকে গ্রহণ করা হয়েছে এবং আজকে এটা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে উন্নীত হয়েছে। আমরা শুনেছি অপারেশন সিঁদুরে আমরা যেটা বললাম, what is sindoor, what is vermilion, কারা এটা আগে ব্যবহার করেছিল এবং এখনো ব্যবহার করেছে এবং তার অস্তিত্ব পাবেন। সেই জন্য সাঁওতাল ছেলে মেয়েরা সাঁওতালি রীতিতে রং খেলাটা কঠোরভাবে নিষিদ্ধ। কেননা অবিবাহিত মেয়ের কপালে যে কোনো রং যদি একবার পড়ে যায়, সেটাকে মনে মনে করা হবে তাকে সিঁদুর পরিয়ে দেওয়া হয়েছে। সেই কারণে সাঁওতালি সংস্কৃতিতে ওইভাবে রং খেলার প্রচলন নেই। এখনকার শহুরে ছেলেমেয়েরা হয়তো সেটা সব জানে না, কিন্তু সাঁওতাল সংস্কৃতি এই ধারাটা এখনো বজায় রেখে চলেছে। আপনারা শুনলেন যে সাঁওতালি ভাষার সাংবিধানিক স্বীকৃতির ব্যাপারে আমার একটা অবদান ছিল, আছে। সাঁওতালি ভাষাকে শিক্ষার অঙ্গনে আনা আনার ক্ষেত্রে আমাদের বহু লোক সংগ্রাম করে গেছেন সাঁওতালি ভাষা, সাহিত্য, সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য। তার লম্বা ইতিহাস আছে। সেই তিলকা মুর্মুর লড়াই, যেখানে ভারতবর্ষে অন্য কোনো জাতি ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহ করার সাহসটুকু দেখাননি, রাজা রাজা সম্রাটরা যেখানে আত্মসমর্পণ করে চলেছে, সেখানে জমির অধিকারের জন্য তিলকা তিলকা মুর্মু অস্ত্র ধারণ করেছিলেন। সেই ইতিহাসটা আপনারা জানেন। সতেরোশো সাতান্ন সালে সিরাজউদ্দৌলার পতনের পর সতেরোশো পঁয়ষট্টি সালে যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেন সতেরোশো পঁয়ষট্টি সালে, তার ঠিক পাঁচ বছর পরে তিলকা মুর্মু কিন্তু আন্দোলন শুরু করেন।
বেআইনিভাবে এবং বেহিসেবিভাবে খাজনা আদায় করার বিরুদ্ধে। তখনও খাজনা ভারতবর্ষে অফিসিয়ালি শুরু হয়নি, কিন্তু জমি থেকে এসে খাজনাগুলো আদায় করার চেষ্টা হচ্ছিল এবং তারই বিশাল গণবিস্ফোরণ আমরা দেখতে পাই আঠারোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন সাঁওতাল বিদ্রোহের মাধ্যমে, যেখানে আন্দোলনের মূল সূত্রটাই ছিল যে আমাদের পূর্বপুরুষের তৈরি করা জমির ওপরে কোনোভাবে খাজনা আদায় করা যাবে না। কারা British? Who are they to collect rent from our cultivable land? আমাদের চাষ জমি থেকে কে খাজনা নেবে, কেন দেবে, আমরা নেব কেন? এই প্রশ্ন কিন্তু সাঁওতাল জাতি প্রথম তুলেছিলেন এবং কেন প্রথম সাঁওতাল আদিবাসীরা বিদ্রোহ করেছিল এটাও তলিয়ে দেখা দরকার, কারণ ভারতবর্ষের কৃষি সভ্যতা সাঁওতাল জাতির হাত দিয়ে শুরু হয়েছে, এটা বিভিন্ন গবেষকের বইয়ে আমরা পাবো। এবং সেই জন্য সাঁওতাল ধর্মগ্রন্থ জমসিম বিনতিতে কিভাবে চাষবাস শুরু হয়েছিল, কিভাবে লাঙল তৈরি করা হয়েছিল, সমস্ত কিছু আছে। এবং এখনো দেখবে সাঁওতাল সংস্কৃতিতে ধান রোপণ করার আগে যে বিভিন্ন যে ধর্মীয় অনুষ্ঠান করা হয়, মাঘ সিম, এরক সিম, হরিয়ের সিম, গট সিম, জানথার, এইভাবে এই যে ধর্মের সঙ্গে চাষবাসের একটা মিলন, সেটা সাঁওতাল জাতির মধ্যে আছে। যার জন্য প্রফেসর স্টিফেন ফাঙ্ক বলেছিলেন পৃথিবীর অন্যতম প্রাচীন ধর্ম হচ্ছে সাঁওতাল জাতির ধর্ম। কেননা প্রি হিস্টোরিক এরাতে ইতিহাস লেখা শুরু হওয়ার আগে কারা প্রাচীন তাদের খুঁজতে গিয়ে মানুষের ধর্মগ্রন্থের দিকে, শ্রুতির দিকে গবেষকদের যেতে হয়েছিল। সেই শ্রুতি অনুযায়ী ওনারা পেয়েছেন যে প্রথম মানব সভ্যতা যখন সৃষ্টি হয়, মানুষ তখন পশুদের সঙ্গে থাকতে থাকতে পরে একসঙ্গে থাকার চেষ্টা করলেন, সমাজ তৈরি হলো। এবার যে ফল আহরণ করে, খাদ্য সংগ্রহ করে খাবার যে একটা সিস্টেম, যতদিন সেগুলো টাটকা থাকবে ততদিন খেত, তারপরে পচে গেলে ফেলে দিত, আবার নতুন জায়গায় সংগ্রহ করতে যেত, যেটা বিজ্ঞানীরা বলছেন ফুড গ্যাদারিং সিভিলাইজেশন। এই ফুড গ্যাদারিং সিভিলাইজেশন থেকে এগ্রিকালচার সিভিলাইজেশনে মানব জাতির উত্তরণ যে হয়েছে, এখানেও দেখা যাচ্ছে সাঁওতাল জাতির একটা ভূমিকা আছে। জাস্ট ন হাজার বছর আগে কৃষি নাকি উৎপাদন শুরু হয়েছে, রিপ্রোডাকশন অফ ফুড গ্রেনস।
তো এখানে সাঁওতাল জাতির ধর্মের মধ্যে আমরা পাই। তো এইগুলো আমরা বলছি একটা কারণে, সাঁওতাল সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য পণ্ডিত রঘুনাথ মুর্মু, সাধু রামচাঁদ মুর্মু, মাঝি রামদাস টুডু, ইনারা তথাকথিত পিছিয়ে পড়া শ্রেণীর লোক হওয়া সত্ত্বেও উনারা তাদের ভাষা, সাহিত্য, সংস্কৃতিকে তাদের ধর্মগ্রন্থের মধ্যে বাঁচিয়ে রেখেছিলেন। এবং আপনারা জানবেন, religion is the earliest form of education. শিক্ষার প্রথম অবস্থা হচ্ছে ধর্ম, কারণ ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষকে মোরাল এডুকেশন দেওয়া হয়। তার অনেক পরে এসছে প্রেজেন্ট মডার্ন এডুকেশন সিস্টেম। সেই মডার্ন এডুকেশন সিস্টেমে সাঁওতালি ভাষাকে ঢোকাবার জন্যই সাধু রামচাঁদ মুর্মু তৈরি করেছিলেন মজনাথের আঁক। তো সেই লিপি তখন ভালো করে দিনের আলো দেখতে পেল না প্রচারের অভাবে। তারপরে উনিশশো পাঁচ সালে জন্মগ্রহণ করে জাস্ট কুড়ি বছর বয়সে করলেন পণ্ডিত রঘুনাথ মুর্মু উনিশশো পঁচিশ সালে। সেই অলচিকি উনিশশো উনআশি সালে পশ্চিমবঙ্গে স্বীকৃতি পায় Adivasi Socio Educational and Cultural অ্যাসোসিয়েশনের লড়াইয়ের মাধ্যমে। এবং সেই অলচিকিকে যখন সরকারি স্বীকৃতি আদায় করা হলো লিপি হিসেবে সাঁওতালি ভাষা লেখার জন্য, যেটা সরকারিভাবে পাঁচই জুলাই উনিশশো উনআশি সালে পশ্চিমবঙ্গ সরকার সেটাকে স্বীকৃতি দেন এবং পণ্ডিত রঘুনাথ মুর্মুকে তৎকালীন সরকার রাষ্ট্রীয় সম্বর্ধনা দিলেন। ওটাই ছিল ভারতবর্ষের বুকে কোনো একটা আদিবাসীদের একজন বুদ্ধিজীবীকে রাষ্ট্রীয় সম্মান দেওয়ার একটা আয়োজন। এবং দু হাজার সালের পয়লা আগস্ট পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ করা হয় সাঁওতালি ভাষার সাংবিধানিক স্বীকৃতি আদায়ের একটা প্রস্তাব, অল পার্টি মোশন, যেটা পাশ হয়েছিল পয়লা আগস্ট দু হাজার সাল। তৎকালীন আদিবাসী উন্নয়ন মন্ত্রী ছিলেন উপেন কিস্কু মহাশয়, তার উদ্যোগে। এবং শুধু ওনারা উদ্যোগ করেছেন আনন্দে বা ভালোবেসে তা নয়, বর্তমান যে Adivasi Socio Educational Cultural Association যে সংগঠন, যেটা পণ্ডিত রঘুনাথ মুর্মু পশ্চিমবঙ্গে উনিশশো সাতষট্টি সালে তৈরি করেছিলেন, সেই সংগঠনের লড়াইয়ের মাধ্যমে মাতৃভাষায় শিক্ষার অধিকার আদায়ের জন্য যেসব লড়াই সংগঠিত করেছিল তারই পরিণতি। মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাণীকে পাথেয় করে পণ্ডিত রঘুনাথ মুর্মু কিন্তু এটা তৈরি করেছিলেন। কেন তৈরি করেছিলেন? কারণ সাঁওতালি ভাষার এমন এমন সব ধ্বনি আছে যেটা পৃথিবীর প্রচলিত কোনো লিপি দিয়ে সঠিকভাবে লেখা যায় না। যেহেতু অস্ট্রিক ভাষা গোষ্ঠীর ভাষা হচ্ছে সাঁওতালি, আর সেটা সব থেকে পিছিয়ে পড়া ভাষা হচ্ছে অস্ট্রিক ভাষা গোষ্ঠীর ভাষা, যেগুলো আদিবাসীদের মাতৃভাষা। সেই কারণে প্রচলিত লিপিগুলো দেখবেন বেশিরভাগই আর্য গোষ্ঠী, আর্য পরিবারের ভাষার লিপি। সেই জন্য রোমান, দেবনাগরী, বাংলা, উড়িয়া, গুরুমুখী বিভিন্ন লিপি আবিষ্কার হয়েছে ঠিকই, কিন্তু এই লিপিগুলোতে সাঁওতালি ভাষার সমস্ত ধ্বনি তুলে ধরতে পারছিল না। যখন ধ্বনিগুলো তুলে ধরতে পারছিল না, তাই দরকার হয়েছিল অলচিকি লিপি। এবার অলচিকি লিপির স্বীকৃতি আদায়ের সাথে সাথে নাইনটিন সেভেন্টি নাইনে সাঁওতাল জাতির একটা উত্থান শুরু হয় এবং দেখা যায় দু হাজার সালের পয়লা আগস্ট সাঁওতালি ভাষার সাংবিধানিক স্বীকৃতি আদায়ের জন্য যে বিল পাস হয় পশ্চিমবঙ্গ বিধানসভায়, সেটা একটা ভারতবর্ষের ইতিহাসে।